والصلاة والسلام سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আসি আসি খোদা দরবারে তোমার, পাপী বলে তারাইও না বান্দা যে আমি গুনাহগার। তুমি বিনে কে গো বুঝিবে বান্দারি খবর, তুমি বিনে কে বুঝিবে বান্দারি বেদনা। জ্বালায়ও না ফুরায়ও না দোজখের আগুনে, তোমার বান্দে কিভাবে জাহান্নামে শুইবে তুমি কিভাবে দেখবে। আল্লাহ, দুদিন ব্যাপী মাহফিলে দিনের বেলা আজ শেষ। আয় আল্লাহ, এই শেষ রজনীতে গো আল্লাহ, এমন সময় তোমার দরবারে হাত উঠাইছি যে সময় দোয়া চাইলে দোয়া ফেরত দেওয়া হয় না। আল্লাহ, তুমি আজকের দোয়াখানাকে কবুল আর মঞ্জুর করে নাও। এখানে অনেক বোনেরা হাত উঠেছে। আয় আল্লাহ, শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা শুনেছে। আয় আল্লাহ, সবাইকে তুমি দিনের জন্য কবুল আর মঞ্জুর করে না, কোরআনের আইন মোতাবেক চলার তৌফিক দান করে দেয়। আল্লাহ, এই এলাকাবাসীকে তুমি পরিপূর্ণ হিদায়াতের চালাচার হিদায়াতের প্রতি চলার তৌফিক দিয়ে দেয়। আল্লাহ, যারা মাহফিল যতদূর পর্যন্ত এই মাইকের আওয়াজ যাচ্ছে ততদূর পর্যন্ত যারা অন্ধকার কবরে আয় আল্লাহ বান্দিরা শুয়ে আছে, তাদের কবরের আযাব তুমি মাফ করে দাও। আয় মাওলা, এই দুই দিন ব্যাপী যারা মাহফিলের আয়োজন করেছে, জান দিয়া মাল দিয়া সময় দিয়া, আয় আল্লাহ কষ্ট করে যারা আয়োজন করেছে, আয় আল্লাহ তাদের সবাইকে তুমি জানে মালে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ, জানে মালে বরকত দিয়ে দাও, তার পরিবার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়ে দাও। রংপুরের বাসী যারা ব্যবসা করে, আয় আল্লাহ, রংপুরে যারা ব্যবসা বাণিজ্য করে তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়ে দাও। এই দুদিন মাহফিলের মধ্যে যারা আয় আল্লাহ প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত অতিথি যারা ছিলেন, আল্লাহ সবাইকে তুমি আয় আল্লাহ হিদায়াতের পথে চলার তৌফিক দিয়ে দাও। আয় মাওলা, তাদের পরিবার পরিজনের মধ্যে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, যারা যে অতিথি ছিলেন, যারা ব্যবসা করেন, আয় আল্লাহ ব্যবসার মধ্যে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ, নাম জানি না, তুমি তো জানো আলিম বিযাতিস সুদূর। আল্লাহ তাদের অন্তরের খবর তুমি ভালোভাবে জানো গো মাওলা। তারা কি হালতে আছে, তাদের বিপদ আপদ আল্লাহ তুমি হটায় দাও। আসমানি বালা আসমানে হটায় দাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়াই সাথে ঘুরিয়ে দাও। আয় আল্লাহ, সমস্ত বিপদ আপদ থেকে তুমি হেফাজত করো। আল্লাহ, আমি মুসাফির তোমার দরবারে দোয়া করতেছি। আল্লাহ, তুমি আজকের মাহফিল, দুদিনের মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যারা দান করেছে আয় আল্লাহ, তাদের দানগুলোকে তুমি কবুল করে নাও। যেই উদ্দেশ্যে দান করেছেন আল্লাহ সেই উদ্দেশ্যকে পুরা করার তৌফিক দিয়ে দাও। আয় মাওলা, আল্লাহ যেই নিয়তে দান করেছেন, আল্লাহ জানি না যারা দান করেছেন ওনার মা বাবা কি জীবিত আছে জানি না। যাদের মা বাবা জীবিত আছেন, মা বাবার খিদমত করে যেন ইমান সহিত ইমানের সাথে মৃত্যু হতে পারে তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, মা বাবার খিদমত করে নবীর রওজা না দেখায় আমাদেরকে মৃত্যুবরণ করেন না। আল্লাহ যে উদ্দেশ্য করেন যারা দান করেছেন তার পরিবার পরিজন, আয় আল্লাহ চোদ্দ গোষ্ঠী যারা অন্ধকার কবরে শুয়ে আছেন তাদের কবরে সবটুকু তাদের দানের ওসিলায় করে মাফ করে দাও। তাদের কবরে আযাব থেকে তুমি রক্ষা করো গো মাওলা।
আয় আল্লাহ, এক ভাই দোয়া চাইছেন জনাব নাইনুজ্জামান নূর আমিন, আল্লাহ তিনি সভাপতি পর্বতীপুর যুব ফাউন্ডেশনের মহানগরমপুর, আল্লাহ তিনি সভাপতি গো আল্লাহ। আয় আল্লাহ, ওনার পরিবার পরিজন আয় আল্লাহ যারা সুস্থতা আছেন সুস্থতার সাথে বসবাস করার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, ওনার পরিবারের বাবার বংশের, দাদার বংশের, নানার বংশের, নানির বংশের যত আত্মীয় স্বজন অন্ধকার কবরে গেছে মাওলা, তাদের কবরে তুমি আজকের এই দোয়াখানা করা হচ্ছে, দোয়াখানার একখানা সব তুমি তাদের কবরে পৌঁছায়া দাও মাওলা। তাকে তুমি দিনের জন্য কবুল করে নাও, তাকে তুমি তাকওয়ার উপর চলার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আয় আল্লাহ, ঘরের মধ্যে কোরআন শরীফ পড়ার তৌফিক দিয়ে দাও, দিনদার হিসাবে চলার তৌফিক দিয়ে দাও মাওলা। তার পরিবার পরিজন নিয়ে যেন সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, পরিবার পরিজন সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, শেষ কথা বলে যাই, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যেন মাকে বাবাকে খিদমত করে দুনিয়া থেকে যেন আমরা যেন চলে যেতে পারি তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, জীবনে একবার হলে নবীকে দেখিয়া আয় আল্লাহ মদিনায় যাওয়ার তৌফিক দিয়ে দাও। নবীকে না দেখাইয়া আমাদেরকে মৃত্যুবরণ করো না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আয় আল্লাহ, যারা এতক্ষণ পর্যন্ত মারা মাহফিল শুনতেছেন আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ সবার গার্ডিয়ানদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ যুবতী মেয়েকে তুমি পর্দাশীল বানায় দাও। আয় আল্লাহ, যুবক ভাইদেরকে দিনের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, যারা আয়োজন করেছেন তাদের পরিবার পরিজন সুখে থাকার তৌফিক দিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين। كلمة الشهادة عند الموت لا إله إلا الله محمد رسول الله।